দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন দেবভূমি ভারতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের দ্বিতীয় খণ্ড।
মণি বলিলেন, কিশোরীকে বলেছিলাম খালি বক্সের ভিতর কিছুই নাই, অথচ দুইজন টানাটানি করছে টাকা আছে বলে। আচ্ছা, দেহটাই তো যত অনর্থের কারণ। ওইসব দেখে জ্ঞানীরা ভাবে খোলস ছাড়লে বাঁচি। ঠাকুর কালীঘরে যাইতেছেন। বলিলেন,
কেন এই সংসার ধোকার টাটি, আবার মজার কুটিও বলেছে। দেহ থাকলেই বা সংসার মজার কুটি হতে পারে।
মণি বলিলেন, নিরবচ্ছিন্ন আনন্দ কোথায়? ঠাকুর বলিলেন,
হ্যাঁ, তা বটে।
ঠাকুর কালীঘরের সম্মুখে আসিয়াছেন। মাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। মণিও প্রণাম করিলেন। ঠাকুর কালীঘরের সম্মুখে নিচের চাতালের উপর নিরাসনে মা কালীকে সম্মুখে করিয়া বসিয়াছেন। পরনে কেবল লাল পেড়ে কাপড়খানি, তার খানিকটা পিঠে ও কাঁধে। পশ্চাৎদেশে নাট মন্দিরের একটি স্তম্ভ, কাছে মণি বসিয়া আছেন। মণি বলিলেন, তাই যদি হল তাহলে দেহ ধারণের কি দরকার? এ তো দেখছি কতকগুলো কর্মফল ভোগ করার জন্য দেহ। কি করছে কে জানে, মাঝে আমরা মারা যাই।
ঠাকুর বলিলেন, ছোলা বিশটা করে পড়লেও ছোলা গাছই হয় গো, ছোলা গাছই হয়। মণি বলিলেন, তাহলেও অষ্টবন্ধন তো আছে? ঠাকুর বলিলেন, অষ্টবন্ধন নয়, অষ্টপাশ। তা থাকলই বা, তার কৃপা হলে এক মুহূর্তে অষ্টপাশ চলে যেতে পারে। কি রকম জানো, যেমন হাজার বছরের অন্ধকার ঘর আলো লয়ে এলে এক্ষণে অন্ধকার পালিয়ে যায়, একটু একটু করে যায় না, ভেলকিবাজি করে। দেখেছ, অনেক গেরো দেয়া দড়ি একবার এক জায়গায় বাঁধে আর একধার নিজের হাতে ধরে, ধরে দড়িটাকে দুই একবার নাড়া দেয়, নাড়াও দেওয়া আর সব গেরো খুলেও যাওয়া। কিন্তু অন্য লোকে সেই গেরো প্রাণপণ চেষ্টা করেও খুলতে পারে না। গুরুর কৃপা বলে সব গেরো এক মুহূর্তে খুলে যায়। আচ্ছা, কেশব সেন এত বদলালো কেন বলো দেখি? এখানে কিন্তু খুব আসত, এখান থেকে নমস্কার করতে শিখলে। একদিন বললুম, সাধুদের ওরকম করে নমস্কার করতে নাই। একদিন ঈশানের সঙ্গে কলকাতায় গাড়ি করে যাচ্ছিলুম, কেশব সেনের সব কথা সে শুনলে। হরিশ বেশ বলে, এখান থেকে সব চেক পাশ করে নিতে হবে, তবে ব্যাংকে টাকা পাওয়া যাবে। হে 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 হে। মণি অবাক হইয়া এই সকল কথা শুনিতেছেন। বুঝিলেন গুরুরূপে সচ্চিদানন্দ চেক পাশ করেন। ঠাকুর আবার বলিলেন, বিচার করো না, তাকে জানতে কে পারবে গা? ন্যাংটা বলতো, শুনে রেখেছি, তারই এক অংশে এই ব্রহ্মাণ্ড। হাজরার বড় বিচার বুদ্ধি, সে হিসেব করে এতখানিতে জগৎ হলো, এতখানি বাকি রইল। তার হিসেব শুনে আমার মাথা টন টন করে। আমি জানি, আমি কিছুই জানি না। কখনো তাকে ভাবি ভালো, আবার কখনো ভাবি মন্দ। তার আমি কি বুঝবো গা?
মণি বলিলেন, আজ্ঞা হ্যাঁ, তাকে কি বোঝা যায়? যার যেমন বুদ্ধি সেইটুকু নিয়ে মনে করে আমি সবটা বুঝে ফেলেছি। আপনি যেমন বলেন, একটা পিঁপড়ে চিনির পাহাড়ের কাছে গিয়েছিল, আর এক দানায় তার পেট ভরল বলে মনে করে এইবার সব পাহাড়টা বাসায় নিয়ে যাব। ঠাকুর বলিলেন, তাকে কে জানবে, তাকে কে জানবে? আমি জানবার চেষ্টাও করি না, আমি কেবল মা বলে ডাকি। মা যা করেন তার ইচ্ছা হয় জানাবেন, না ইচ্ছা হয় নাই বা জানাবেন। আমার বিড়াল ছার স্বভাব, বিড়াল ছা কেবল মিউ মিউ করে ডাকে, বুঝলে? তারপর মা যেখানে রাখে, কখনো হেসেলে রাখছে, কখনো বাবুদের বিছানায়। ছোট ছেলে মাকে চায়, মার কত ঐশ্বর্য সে জানে না, জানতে চায়ও না। সে জানে আমার মা আছে, আমার ভাবনা কি গা। চাকরানির ছেলেও জানে আমার মা আছে। বাবুর ছেলের সঙ্গে যদি ঝগড়া হয় তাহলে বলে আমি মাকে বলে দেব আমার মা আছে। আমারও সন্তান ভাব, সন্তান ভাব। হঠাৎ শ্রী রামকৃষ্ণ আপনাকে দেখাইয়া নিজের বুকে হাত দিয়া মণিকে বলিতেছেন, আচ্ছা, এতে কিছু আছে, তুমি কি বলো? তিনি অবাক হইয়া ঠাকুরকে দেখিতেছেন, বুঝি ভাবিতেছেন ঠাকুরের হৃদয় মধ্যে কি সাক্ষাৎ মা আছেন? মা কি দেহ ধারণ করে এসেছেন জীবের মঙ্গলের জন্য?
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।